যেই সিমটা আপনি ইউজ করতেছেন এই সিমের মালিকটা কে অথবা কোনো সিমের মালিককে আপনি কি করে খুঁজে বের করতে পারেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই টিউটোরিয়ালটাই দেখানোর চেষ্টা করবো এবং এইটা একদম ইজি ওয়েতে আপনাদেরকে দেখাবো, খুব সহজে আপনারা বের করতে পারবেন যে যে সিম কার্ডটা আপনারা ইউজ করতেছেন এই সিম কার্ডটা কার নামে রেজিস্ট্রেশন করা বা এই সিমটার মালিককে। সো অনেক সময় আমরা হচ্ছে এরকম কিছু সিম কার্ড ইউজ করি যেগুলো আসলে আমরা নিজেরাও জানি না যে এই সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা বা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, অথবা আমাদের ফ্রেন্ড সার্কেলের কারোর নাম্বার থেকে তাদের এনআইডি ইনফরমেশন অথবা অন্যান্য ডিটেলস বের করার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে কি করে আমরা তাদের ইনফরমেশনগুলো বের করতে পারি খুব সহজেই, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যেই সিম কার্ডের মালিকের ইনফরমেশন আপনারা বের করতে যাচ্ছেন ওই সিম কার্ড থেকে আপনাদেরকে একটা কোড ডায়াল করতে হবে। সর্বপ্রথম আপনারা চলে আসবেন হচ্ছে আপনাদের ফোনের ডায়ালারে, এবং ডায়ালারে আসার পর এখান থেকে সিম্পলি হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। তো ডায়ালারে আসার পর এখানে আপনাদেরকে ডায়াল করতে হবে star one six double zero one hash. এখানে নাম্বারটা ভালো করে খেয়াল করুন, আপনি যেই সিম কার্ডের ইনফরমেশনগুলো বের করতে যাচ্ছেন ওই সিম কার্ড থেকে এই যে যে কোডটা, এই কোডটা আপনারা ডায়াল করবেন। সো আপনারা যে কোনো সিমের ইনফরমেশন বের করতে পারেন এই কোডের মাধ্যমে, বাংলা লিঙ্ক, রবি অথবা যে কোনো সিম কার্ড হলেও আপনার এই কোডের মাধ্যমে সেটার মালিককে খুঁজে বের করতে পারবেন। যে কোডটা আমি আপনাদেরকে স্ক্রিনের সাইডেও প্রোভাইড করে দিব আপনাদের সুবিধার্থে। তো এবারে এখানে কলে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনার যে কোনো একটা sim দিয়ে দিবেন, ঠিক আছে? মানে যে সিমটার ইনফরমেশন আপনি বের করতে চাচ্ছেন ওই সিমটা দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পর এখানে এরকম একটা পেজ চলে আসবে। সো এখানে আপনি হচ্ছে আপনার এনআইডি লাস্ট চারটা ডিজিট দিবেন, দিয়ে এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। সো এখান থেকে সেন্ডে ক্লিক করে দেখবেন your request has been accepted. So এরকম একটা পেজ চলে আসবে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। সো বেরিয়ে আসার পর এখানে একটু সময় আমাদেরকে ওয়েট করতে হবে। এখান থেকে তারা একটা এস এম এস আমাদেরকে সেন্ড করবে। তো দেখতে পাচ্ছেন এখানে বলতে বলতে কিন্তু একটা এস এম এস চলে এসেছে। সো আমরা যদি এই এস এম এসটার উপরে ক্লিক করি তাহলে এখানে এই এনআইডি দিয়ে টোটাল কয়টা sim রেজিস্ট্রেশন করা আছে সবগুলা ডিটেলস কিন্তু এখানে শো করবে, এবং এখানে নাম্বারের বেশ কিছু ডিজিট তারা দিয়ে দিবে যে এই নাম্বারগুলো আপনার এই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। অর্থাৎ কেবলমাত্র এনআইডি ইনফরমেশন দিয়ে কিন্তু আপনার ওই সিমের সবগুলো ডিটেলস এখানে বের করতে পারবেন। এবারে কথা হচ্ছে আপনি শুধুমাত্র নাম্বার দিয়ে কি করে এনআইডি ডিটেলসটা বের করতে পারবেন। সো নাম্বার দিয়ে এনআইডি ডিটেলস বের করার ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে। সো এই ভিডিওটি যেহেতু সিম কার্ডটা কার নামে রেজিস্ট্রেশন করা এই টপিকটা নিয়ে, তো আমি জাস্ট আপনাদেরকে দেখালাম যে আপনারা এনআইডি ইনফরমেশন দিয়ে কি করে জানতে পারেন আপনার এই এনআইডি দিয়ে কয়টা sim রেজিস্ট্রেশন করা আছে এবং ওই সিমের নাম্বারগুলো কি কি। সো সেক্ষেত্রে আপনি যদি এইটা জানতে চান যে আপনি যেই সিমের ইনফরমেশনটা বের করতে যাচ্ছেন ওই সিমটা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, বা যে কোনো একটা নাম্বার দিয়ে ওই নাম্বারের মালিককে খুঁজে বের করতে যাচ্ছেন, তাহলে আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও, দুইটা ভিডিও ইতিমধ্যে পাবলিক করা আছে এই টপিকে। সো দুইটা ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিব, অথবা আপনি চাইলে চ্যানেলের ভিতর ঢুকে সেই ভিডিওগুলো দেখে খুব সহজে যে কোনো নাম্বার থেকে আপনি তাদের এনআইডির ইনফরমেশনগুলো বের করতে পারবেন, সেই সাথে তাদের ছবি সহ অন্যান্য ইনফরমেশন আপনি সেখান থেকে পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে অনেকটাই হেল্প করেছে, এবং ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।